এখন শীতকাল, আর শীতকালে কিন্তু বাজারে ফ্রেশ সিম পাওয়া যায়, আর সেই শিম দিয়ে সহজেই কিন্তু শিমের পাতুরি তৈরি করে নেওয়া যায়। দেখে নিন আজকের রেসিপিটা। নমস্কার বন্ধুরা, এডি স্টোরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি শিমের পাতুরি। এই রান্নাটা অনেক পুরনো একটা রান্না, আর এই রান্নাটা একদম ঠাকুমার কাছ থেকে শেখা। দেখে নিন রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। শিম পাতুরি করার জন্য আমি এখানে ফ্রেশ শিম নিয়ে নিয়েছি। শিমগুলো দুপাশটা আমি ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, আর ঠিক দুপাশটা ছাড়ানোর সময় দু সাইডে একটা আঁশের মতন অংশ আসে। একবারে ছুরি দিয়ে কাটার সময় হালকা হাতে টান দিলেই কিন্তু সেই দুপাশের অংশটা ছেড়ে যায়। এইরকম করে প্রত্যেকটা শিমের আমি সাইডের অংশটা ছাড়িয়ে নিচ্ছি আর দুপাশটা কেটে নিচ্ছি। শিমগুলো সব কেটে নেওয়া হয়ে গেলে কড়াই চাপিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটা আমি সর্ষে তেলেই করব। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। 2 থেকে 3 সেকেন্ড ভালো করে নাড়াচাড়া দিয়ে ফোড়নটাকে রেডি করে নিয়েছি। ফোড়নটা রেডি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা শিমটা। যেহেতু শিমগুলো ছোট সাইজের, তার জন্য কিন্তু আমি দুভাগে ভাগ করিনি। যদি শিমের সাইজটা একটুখানি বড় হয় তাহলে মাঝখান থেকে দুটো টুকরো করে নেবেন। শিমটা তেলের মধ্যে দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ। আন্দাজ মতন লবণ দিয়ে নাড়িয়ে নিচ্ছি, তাহলে শিমটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে শিমটাকে ভাজতে ভাজতে অন্যদিকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য সর্ষে দিয়ে নিচ্ছি। প্রথমেই হলুদ সর্ষে দিলাম 2 চামচ, দিয়ে দিচ্ছি কালো সর্ষে 1 চামচ আর 1 চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। সমানে নাড়াচাড়া দিতে দিতে শিমটা এখন প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে শিমটা ভাজার কারণে শিমটা কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে জল। যে বাটিতে সর্ষে বাটাটা রেখেছি সেই বাটির মধ্যে জল দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিচ্ছি।
ভালো করে ফুটে গেলে ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। 1 চামচ সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। ভালো করে চারপাশে নাড়িয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি শিম পাতুরি। পরিবেশনের জন্য প্লেটের মধ্যে তুলে রাখছি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই রকম শিম পাতুরি খেতে দারুণ লাগে। আপনারাও একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো হবে। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।